Good morning friends, Arpita simple লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকেও কিন্তু ভোরবেলা উঠে পড়েছি, কারণ এক জায়গায় যেতে হবে। রাত্রিবেলা ঠিক মতন ঘুমই হয় না কোথাও যাওয়ার হলে, আর নিজের পছন্দ মতন জায়গা হলে তো কোনো কথাই নেই। মানে সকাল সকাল ঘুম থেকে উঠে যতটা তাড়াতাড়ি সম্ভব কাজ বাজ সেরে নিয়ে ঘরের, তারপরে রেডি হব। এত তাড়াহুড়ো করছি কেন, কোথায় যাব জানতে হলে তো তোমাদের পুরো ভিডিওটা দেখতেই হবে।
ফ্রেন্ডস, পুজো করে নিয়েছি, যে পুজো করা হয়ে গেছে। এখন বাজে পৌনে দশটা। সব কাজ সেরে কিন্তু মানে ঘরটর মুছে জামা কাপড় কাচিনি আজকে, কয়েকটা জামা কাপড় শুধু ধুয়েছি, ধুয়ে স্নান টান করে এসে ঠাকুর বাসন ধুলাম, তারপরে পুজো করলাম। তো আমি রান্না কালকে করেই রেখেছিলাম, যা যা রান্না করেছিলাম সেগুলিই ছিল, শুধু আরেকটু আজকে ভাত করলাম, আর ভাতের মধ্যে কয়েকটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। মাছের মাথা দিয়ে পালং শাকের তরকারি করেছিলাম, আর মাছ করেছিলাম দই কাতলা, আর পালং ডাল করেছিলাম রসুন দিয়ে। তো ওইগুলিই ছিল, ওইগুলো গরম করে নিয়েছি, আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, প্রেশার কুকারে করেছি ভাত। আর এই পুজো করে নিয়েছি, এখন এক এক করে স্নান করবে, তারপরে খেতে দেবো। হাজব্যান্ড শাশুড়ি মা চলে যাবে দোকানে, আর সোনু যাবে টিউশনে, টিউশন থেকে ও একেবারে চলে যাবে, মানে স্নান টান করে খেয়ে একেবারে টিউশনে যাবে, টিউশন থেকে ও চলে যাবে। আর হাজব্যান্ড শাশুড়ি মা দোকানে যাবে, হাজব্যান্ড বোধহয় দোকান টোকান খুলে তারপরে দুপুরবেলার দিকে যাবে, আর শাশুড়ি মাও দোকানে চলে যাবেন। শান্ত কালকেই চলে গেছে।
ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি আমি। এখন বাজে সাড়ে এগারোটা। সোনু বেরিয়ে গেল, আর হাজবেন্ড এসছে আমাকে নিয়ে যাবে, তো আমিও রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব।
তো আমার হাজব্যান্ডের তো এখন আসার কথা ছিল না, ও দোকানে চাবিটা দিয়ে চলে এসছে, বললো তোমার সঙ্গেই যাব। তা আমি বললাম ভালোই হয়েছে, তাহলে আমি তোমার গাড়িতেই চলে যাব।
তো দেখো চলে এসেছি, তোমরা কি কিছু গেস করতে পারলে? চলে এসেছি আমার বাপের বাড়িতে, এর আগেও তোমাদের দেখিয়েছি আমার বাপের বাড়ি। তো আজকে বেলুন দিয়ে সাজিয়েছে, কারো জন্মদিন নয় কিন্তু, আজকে হচ্ছে এই যে আমার মিঠি রানীর, মানে আমার বোনের মেয়ের আজকে হবে মুখে ভাত। সেদিন তো রাম ঠাকুর আশ্রমে গেছিলাম, ওখানে তো মুখে প্রসাদ দিয়েছে ভাই, কিন্তু ওখানে তো নিরামিষ যেহেতু প্রসাদ দিয়েছিল। তা তোমাদের বলেছিলাম আমি সেদিনকারেই যে আরেক দিন হবে ওকে মুখে প্রসাদ দেওয়া হবে, যেদিনকারে আমিষ খাওয়ানো হবে। তো আজকেই হচ্ছে সেই দিনটা। বেশি লোক বলা হয়নি, কয়েকজন রিলেটিভের মধ্যেই বলা হয়েছে। তো আত্মীয় পরিজন আসবে, এখনও কেউ আসেনি। শুধু আমি এসে দেখলাম যে মেজো মাসি এসছে। এই বেলুনগুলো দিয়ে সাজিয়েছে কিন্তু শান আর আমার ভাই দুজনে মিলে সাজিয়েছে। ওপরে এমনি লোকজন খাওয়ানোর জন্য ছোট করে প্যান্ডেল করা হয়েছে, তো সেটাও তোমাদের দেখাবো। তো আগে চলো আমি মিঠির জন্য কী নিয়ে এসেছি সেটা দেখাই। এটা হচ্ছে সোনার একটা বেলকুড়ি, কানের, তো সেফটি পিন টাইপের। প্রথমে রিং দেখেছিলাম, কিন্তু মা বললো যে এটাই ভালো হবে, তো এটাই নিলাম এই জন্য। আর মা দিয়েছে সোনার আংটি। মা এটা ওই রাম ঠাকুর আশ্রমে যেদিন গেছিলাম মুখে ভাতের দিন সেদিনই দিয়েছে। আর আমি সেদিন দিয়েছিলাম জামা। আর আজকে একটা জামা নিয়ে এসছে মা ওর জন্য, মা বলতে ভাই নিয়ে এসছে, আর আমি নিয়ে এসেছি এটা। আর এর আগে তো মা বানিয়ে দিয়েছে ওকে গলার চেন, হাতের বালা, পায়ের মল ওগুলো পরিয়ে দিয়েছে। তো চলো এবার ছাদের দিকে যাচ্ছি। দেখো ছাদের এখানেও বেলুন দিয়ে সাজিয়েছে। এই যে আমার বাবা আর আমার হাজবেন্ড বসে গল্প করছে। গতকালকেই সব প্যান্ডেল ফ্যান্ডেল করে দিয়ে গেছে বিকেলবেলায়। উপরটা একটা ছাতার মতন দিয়েছে, আর চেয়ার টেবিলগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর চারপাশটা দেখো কি সুন্দর ঘিরে দিয়েছে। আর অনুষ্ঠানটা তো দিনের বেলায়, রোদের মধ্যে বসে কিন্তু খেতে ভালোই লাগবে।
ঠিক আছে, সব সাজানো গুছানো হয়ে গেছে। আস্তে আস্তে লোক আসতে শুরু করে, ওদিকে আমার হাজবেন্ড আর বাবা বসে কথা বলছে। আসলে সেদিনকারে যে গেছিলাম আশ্রমে, রাম ঠাকুর আশ্রমে, সেদিনকারে তো মুখে এমনি প্রসাদ দিয়ে দিয়েছে ভাই, কিন্তু মামা ভাত তো, মামা বাড়ির ভাত তো খাওয়ানো হয়নি, সেই জন্য বেশি বড় না, এই কয়েকজন আত্মীয় স্বজনকেই বলা হয়েছে। তো দুপুরবেলাই হবে আজকে মামা বাড়ির ভাত খাবে, অন্নপ্রাশন হবে। তো দেখলে আমি কানেরটা দিয়েছি, মা আংটি দিয়েছে, আর আর যা যার উপর জিনিস সেগুলো পরিয়ে দিয়েছে, আর জামাও পেয়েছে অনেক। তো এখনও তো সবাই আসেনি, শুধু মাসি এসছে। তো আসুক রিলেটিভরা, সবার সঙ্গেই পরিচয় করাবো, তোমরাও দেখতে পাবে, আর যা যা পাবে সবই দেখাবো তোমাদের, ঠিক আছে?
দেখো মিঠির বাবা আবার মিঠিকে নিয়ে উপরে উঠে এসছে, আর ও রোদের দিকে তাকাতে পারছে না। আবার দেখো না ক্লিপ লাগিয়েছে, স্নান টান করিয়ে খাইয়ে দিয়েছে, মানে ও ঘুমিয়ে পড়বে। দেখো কিরকম হাসছে, ফিক ফিক করে হাসছে, কিছুই বোঝে না, এদিকে হেসেই চলেছে। তো আবার চলে গেলাম নিচে। দেখো এসছে আমার সেজো মাসি ও তার ছোট মেয়ে, জামাই, নাতি। আসলে আমার সেজো মাসি আর সেজো মাসির ছোট মেয়ে প্রায় কাছাকাছি বাড়ি, তাই একসঙ্গেই এসছে। এরপরে এসছে আমার সেজো মাসির মেজো মেয়ে, তো ও ওর ছেলে আর হাজব্যান্ডকে নিয়ে এসছে। ওর মেয়ে আসেনি। আর আমার বড় মেশো আসার কথা ছিল, কিন্তু শরীর খারাপ বলে আসতে পারেনি, কিন্তু গিফটটা পাঠিয়ে দিয়েছে। এমনি খাবার জন্য তো ক্যাটারিংকে বলে দিয়েছে, কিন্তু ঘরের নিয়ম কানুনের জন্য মা আবার একটু রান্না করছে।
দেখো ক্যাটারিংয়ে তো দিয়ে দিয়েছে মা, কিন্তু আবার ঘরে এসব করছে, কারণ এগুলো তো আর ক্যাটারিংয়ে হয় না। ওই জন্য মা ঘরে পাঁচ রকম ভাজা, শাক ভাজা, মাছের মাথা এগুলো সব করবে। একে একে শুরু করেছে আসতে, মানে মাসি মেয়েরা আসছে সব, তোমাদের দেখাবো।
এরপর এসছে আমার মায়ের খুড়তুতো বোন, মানে আমার আরেক মাসি, তার ছেলে মেয়ে মেসো সবাই এসছে। এদিকে আমার বোনজি ঘুমিয়ে পড়েছে, আমার বোন গল্পে মেতে উঠেছে। এই যে মাদের ভাড়াটিয়া দিদা বসে আছে, সবাই তো গল্প করছে, এর মধ্যে আমি এক ফাঁকে উপরে চলে যাই, কারণ ক্যাটারিংয়ের সব খাবার চলে এসছে। আমি সব খাবারগুলো একে একে নিয়ে যাই, কারণ নিয়মকানুনগুলো সারতে হবে। তা ওরাই বেড়ে টেড়ে সুন্দর করে বাটি বাটি করে দিয়ে দিল। আর এখান থেকে মা যেগুলো করেছিল ওগুলো সাজিয়ে নেব। আর মা এদিকে সব গুছিয়ে নিচ্ছে আশীর্বাদের জন্য, ধান দুব্য মানে যা যা লাগে আর কি। আর ওর হাতের সামনে দেবে পেন, টাকা, বই, মাটি, এসবগুলো সবই রেখেছে। আর আমিও এদিকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি ওকে। মানে আমাদের মিঠি ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলেই একদম সাজিয়ে গুছিয়ে দিলাম। মানে চুপচাপ ঘুম থেকে তুলে যে ওকে বসিয়েছি কেউ বলবেই না, কোনো কান্নাকাটি নেই, চুপচাপ বসে আছে দেখো পুতুলের মতন। সব লোকজন ঘিরে দাঁড়িয়ে রয়েছে, মানে সবাই চিল্লামিল্লি করছে, কথা বলছে, ওর কিন্তু কোনো কান্নাকাটি নেই। সবার প্রথমে আমার বোন আশীর্বাদ করলো, মানে মিঠির মা। মায়ের আশীর্বাদই সবথেকে বড় আশীর্বাদ, ওই জন্য ওই আগে আশীর্বাদ করলো। আমার বোন আশীর্বাদ করার পর তো ওকে মুখে মিষ্টি দিল, তারপরে হাতের সামনে থালাটা দিয়েছে যে কি ধরে, ও কি অত বোঝে চাই যে এটা কি আছে, ও তো অন্যদিকেই তাকিয়ে ব্যস্ত। তো ওর বাবা বলছে ও যেন পেনটাই ধরে, পেনটাই ধরে। তো অন্যদিকে তাকিয়ে রয়েছে দেখে কিছু ধরছে না দেখে ওর বাবাই নিজে লাস্টে পেনটা ওর হাতে দিয়ে দিয়েছে। তো এরপরে মিঠির বাবা আশীর্বাদ করলো। এরপরে ভাড়াটিয়া দিদা আশীর্বাদ করলো। এখন মায়ের খুড়তুতো বোন মানে আমার মাসি আশীর্বাদ করলো। এটা আমার মেজো মাসি আশীর্বাদ করলো। এখন মিঠি রানীর মাসিমণি আশীর্বাদ করছে, মানে আমি। এখন আমার মেজো মাসির ছোট মেয়ে আশীর্বাদ করলো। মানে ওদের আসতে একটু লেট হয়ে গেছে, তো এসেই আশীর্বাদ করতে বসে পড়েছে। এখন মিঠি রানীর দাদুভাই আশীর্বাদ করলো, মানে আমার বাবা। এরপরে আমার মেজো মেশো আশীর্বাদ করলো, মানে মিঠি রানীর আরেকটা দাদুভাই। এরপরে আশীর্বাদ করলো আমার মেজো মাসির বড় মেয়ে। এখন আশীর্বাদ করলো মিঠি রানীর মেসো মনু, মানে আমার হাজবেন্ড। এখন আমার সেজো মাসি আশীর্বাদ করলো।
এখন মিঠি রানীর দিদুন আশীর্বাদ করছে, মানে আমার মা। আর আমার মা একটা মোবাইল তখন থেকে ধরে রেখেছে, তোমরা দেখতে পাচ্ছ। আসলে মোবাইলটা কিন্তু চলছে না, মোবাইলটা <laughs> টর্চের আলো দিয়ে রেখেছে। আসলে লাইটগুলো সব পেছনে, সবাই মিলে ফটো তুলছে কিন্তু মুখেই আলোটা লাগছে না, ওই জন্য মা টর্চ লাইটটা ধরে রেখেছে যাতে আলোটা পড়ে। এরপরে ভাই একটু আশীর্বাদ করে দিল। তো এখনও কয়েকজন আত্মীয় স্বজন আসার বাকি আছে, কিন্তু আবার এদিকে বেলাও হয়ে যাচ্ছে। এদিকে আচার অনুষ্ঠান আশীর্বাদ পর্ব না শেষ করে তো কেউ খেতে বসতে পারছে না। আর ও যে এতক্ষণ ধরে চুপচাপ বসে রয়েছে, এটাই ওকে অনেক ধন্য। এত লোকজন, এত লোকে আশীর্বাদ করলো, কোনো কান্নাকাটি নেই। তাই এটা আশীর্বাদ করছে আমার সেজমাসির ছোট জামাই। এরপর মায়ের আরেক খুড়তুতো বোন আশীর্বাদ করলো। তারপরে আশীর্বাদ পর্ব শেষ করে আবার সব খাবারগুলো নিয়ে আসলাম একে একে। তো মা বললো যে সব কিছু দিয়ে মেখে, বিশেষ করে মাছটা মেখে ওকে আগে মুখে ছোঁয়া, ও তো খেতে পারবে না, মুখে ছুঁয়ে দে তুই। তা আমার মা বলছে ওর জন্য মাছের মাথাটা রান্না করলাম, মাছের মাথাটা মুখের সামনে ধর। তা ও কি আর খেতে পারে, মুখের সামনে ধরেছে। ও মুখে ছোঁয়াতে না ছোঁয়াতেই ও মুখটা কেমন করে উঠলো। মা বলে ওর ঝাল লেগেছে, তুই আগে মুখে একটু মিষ্টি দে। মাই আবার আঙ্গুলে করে নিয়ে ওকে একটু পায়েস দিয়েছে।
এরপরে আসলো আমার এক কাকু কাকি, সে আশীর্বাদ করলো একটুখানি।
তো মিঠির তো খাওয়ানো হয়ে গেল। তো একে একে সবাই এবার খেতে বসে পড়েছে। তো আমি গেলাম এক ফাঁকে উপরে, দেখলাম যে মোটামুটি অনেকেই বসেছে। আবার চলে আসলাম নিচে। আমার বোনের শ্বশুরবাড়ির থেকে ওর মামা শ্বশুর, মামি শাশুড়ি ও তার ছেলে এসেছে, তারা এখন আশীর্বাদ করছে। আমার বোনের শাশুড়ি মা তো এখানে থাকেন না, উনি থাকেন আসামে। আমার বোনের দেওর যখন ছুটি পায় তখন উনি আসেন। বোনের শ্বশুরবাড়ির দিক থেকে সেরকম একটা কেউ এখানে থাকেন না। তো ওনাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি গেলাম আবার ওপরে, আমিও গিয়ে খেয়ে নিলাম। সোনুশানের আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, সবার মোটামুটি হয়ে গেছে। মা খায়নি, মা খাবে। তো আমি আবার চলে গেলাম নিচে। নিচে গিয়ে দেখি হাসি ঠাট্টা গল্প গুজব, মানে হাসতে হাসতে কারো কাশি পেয়ে যাচ্ছে আর কারো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো একে একে তো সবাই আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিল, গল্প গুজব সেরে। একসঙ্গে হলে আর তখন মানে যেতে ইচ্ছে করে না ঠিকই, কিন্তু সংসার হলে যা হয়। আর আমিও বেরোবো। তো সন্ধে হয়ে গেছে, মিঠি ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে দেখো কোলে নিয়েছি, ওর কোনো কান্নাকাটি নেই। এদিকে আমার হাজব্যান্ডও চলে গেছে দোকানে, আর সোনুও চলে গেল, শানও চলে যাবে এখন। এরপরে আমি বেরোবো। বাড়িতে যাওয়ার আগে তোমাদের বলেছিলাম ও কি কি পেয়েছে সেগুলো তোমাদের দেখাবো, কারণ আমি তো বাপের বাড়িতে থাকবো না, তাই দেখাতে পারবো না, নাহলে পরে দেখাতাম, কিন্তু এখনই তোমাদের দেখিয়ে দেবো। তো এই যে দেখো, ও আশীর্বাদে এই টাকাগুলো পেয়েছে।
আর এই সোনার বালাটা দিয়েছে ওর মামা শ্বশুর। মোটামুটি যে কজন আত্মীয় পরিজনকে বলেছিল তারা সবাই এসছে, কয়েকজন মাত্র আসেনি। তো এখানে আছে দেখো একটা রূপোর চেন, লোকনাথ বাবার লকেট সমেত। এখানে আছে বাজু মানে পদবি। এখানে আছে একটা ব্রেসলেট হাতের, খুব সুন্দর। এটা আছে হাতের বালা। এটা আছে সোনার কানের, এটা আমার মেজো মাসি দিয়েছে সোনার রিং। এখানে আছে আরেকটা রূপোর চেন, এটা গণেশের লকেট সমেত, খুব সুন্দর দেখতে। আর এখানে আছে দেখো একজোড়া রূপোর বালা আর চেন একসঙ্গেই দিয়েছে। এটা এটা আমার মায়ের গুরু ভাই, মানে আমরা কাকু বলেই ডাকি, কাকি আর কাকু দিয়েছে এটা। আর এখানে দেখো দুজোড়া বালা আছে, একটা আমার সেজো মাসি ছোটো মেয়ে দিয়েছে, আর একটা তো মা দিয়েছে, আর পায়ের মলটাও মা দিয়েছে, আর নজরকাঠি সমেত রূপোর চেনটাও মা দিয়েছে। আরও কিছু গিফট আছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে আমার বোনের হাতে যেটা আছে, এটার মধ্যে আছে একটা প্রেশার কুকার। আমার ভাইয়ের হাতে যে গিফটটা আছে এটার মধ্যে আছে স্টিলের থালা, গ্লাস, বাটি, এগুলো আশেপাশে বাড়ির থেকে দিয়েছে। ওকে এমনি মা কাঁসার থালা, পেতলের বাটি, গ্লাস এগুলো দিয়েছে। আর এই পেতলের ঘটিটা দিয়েছে আমার মামি। আরও কয়েকটা ড্রেস পেয়েছে, মানে আশেপাশে বাড়ির থেকে দিয়েছে, সুন্দর মিকি ড্রেস। আমার মেজো মাসিও নিয়ে এসছে কয়েকটা ড্রেস, আর বড় মেশো সোয়েটার, টুপি এসব পাঠিয়েছে। তো তোমাদের তো দেখিয়ে দিলাম, এবার আমি বাড়ির দিকে রওনা দিলাম। আর এই যে দেখো আমার মা সমস্ত খাবার পাঠিয়ে দিয়েছে বক্সে বক্সে ভরে, সমস্ত খাবার, ভাতটাও কিন্তু দিয়ে দিয়েছে। এখানে ঝুরি আলু ভাজা, নিচে কিন্তু চাটনি, পায়েস, মাছ, ডাল, সমস্ত কিছু, ফুলকপির রোস্ট, এখানে ভাত আছে। তো শুধু আমাকে নয়, আমার মাসির মেয়েদেরও দিয়ে দিয়েছে।
দেখো ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি, এখন আটটা বাজে। মানে আমি সবার পরে আসলাম, সবাই তো চলে গেছে, যে যার মতন, মাসির মেয়েরা, মাসিরা সবাই চলে গেছে, আমি লাস্টে আসলাম। ভাই গাড়ি বুক করে দিল, বাড়ির সামনে এসে নামলাম। আর সোনুর শান আগেই চলে এসেছে, আর হাজব্যান্ড ওখান থেকে ওখানে চলে গেছে বিকালবেলা, আর আমি এখন আসলাম। এখনও মুখ হাত পা ধুইনি, মুখ টুক ধোবো। সারাদিন ওইখানে সবাই একসঙ্গে হয়েছি, সব মাসিরা, মাসির মেয়েরা সবাই মিলে, মানে একটা অনুষ্ঠান হলেই কিন্তু সবাই এক জায়গায় হয়, সবাই হাসাহাসি কথা, মানে কত গল্প। অনেক দিন পর দেখা হলে যা হয়, সবারই তো সংসার হয়ে গেছে। ছোটোবেলায় যেরকম আমরা একসঙ্গে মানে মাসির বাড়ি গেলে মাসির মেয়েরা আমরা মানে হাসাহাসি, ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব একসঙ্গে হতো তখন। এখন তো যার যার নিজের সংসার হয়ে গেছে, এখন আর সেরকম হয় না। হয়তো মানে সেরকমভাবে দেখা সাক্ষাৎও হয় না, কথা বার্তাও হয় না। তো একটা অনুষ্ঠান হলে কিন্তু মানে ভালো লাগে, সবাই এক যখন একসঙ্গে হয় তখন যেন কত কথা জমে থাকে, হ্যাঁ, হাসি ঠাট্টা গল্প গুজব, আসতে ইচ্ছা করে না তখন আর। তো কি করা যাবে, যার যার সংসার। তা আমিও চলে আসলাম। এখন মুখ হাত পা ধোবো, ধুয়ে মা তো সব খাবার দাবার পাঠিয়ে দিয়েছে, তো ওগুলো একটু গরম করে তারপরে দিয়ে দেবো। কিন্তু সকালবেলা যেগুলো খাওয়া হয়েছে সেই বাসনপত্র কিন্তু ধুয়ে রেখে আর যেতে পারিনি আমি, তো ওই বাসনগুলো রয়েছে, বাসনগুলো মাজতে হবে, বাসনগুলো মেজে নেব। আর আজকে তো দেখলেই আমার মিঠির, আমার বোনের মেয়ের, হ্যাঁ মানে সারা দিন কিন্তু ও এর কোলে ওর কোলে তার কোলে সারাদিন কান্নাকাটি একদম নেই, হ্যাঁ একদম নেই বলতে গেলে। সব সবার সঙ্গে মানে এমনভাবেই করবে যেন তোমার দিকে তাকিয়ে ও কথা বলছে, হাসছে, কিছুই কিন্তু অথচ বোঝে না এইরকম। যাই হোক ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত গুড নাইট, টাটা।